দেখে আমার কাছে দাও ক্যামেরা, দেখেন।
আমি আজকে পরে আসছি আসলে নতুন একটা কালেকশন।
এবার শাকিব খান অপু বিশ্বাসকে তিন কোটি।
এই মানুষগুলোর কাছ থেকে আপনি কি কি নেবেন? পরিমণি, পরিমণি আপনার মেজো বোন না?
সৌন্দর্য, মেজো বোন।
মানুষ বলে যে আপনি যাকেই বিশ্বাস করে বোন বানান তিনি নাকি আপনার বুকে ছুরি মারে। বারিশা হক একটা ইন্টারভিউতে বলেছিল আপনি তাকে রিকোয়েস্ট করতেন যে প্লিজ শাকিব খানের সাথে একটা সিনেমা করো, সিনেমা করো।
বারিশা হকের যদি সুযোগ থাকে শাকিব খানের সাথে কাজ করার, হান্ড্রেড পার্সেন্ট যেন করে।
Bubly,
No comments.
এমন কখনো হয়েছে যে ভক্তরা বলেছে যে আপনি বলিউড বা তামিল উমুক সেলিব্রিটির মতো দেখতে?
মেকআপ ছাড়া হলে তামান্না ভাটিয়া বলে, তারপর মাঝে মাঝে একটু শুকায় বেশি গেলে বলে কিয়ারা আদবানি মনে হচ্ছে, আবার মাঝে মাঝে এয়ারপোর্টে বলে সারা আলী খানের মতো লাগছে। করে দিতে পারি।
শাহরুখ খান নিশ্চয়ই রাগ করবেন আপনার সাথে।
শাহরুখ খান যদি হয় তাহলে এরকম, এ অঞ্জলি ক্যা মুঝসে শাদি করোগি?
ও ওয়াও! যদি নতুন করে আবার জীবন শুরু করার সুযোগ থাকতো তাহলে অপু বিশ্বাস কোন কাজটা করতেন না? Hello and welcome to the Star Diary. আজকে আমাদের সেটে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যিনি কাজের মাধ্যমে যেমন সবসময় আলোচনায় থাকেন, তেমনি তার জনপ্রিয়তাও সবসময় ওনাকে আলোচনার তুঙ্গে রাখে। তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় Dhallywood queen Apu Biswas. Welcome to the show.
তো ভালো, কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি। আচ্ছা, তো আপনার কি ইচ্ছে আছে শাকিব খানের সাথে নতুনভাবে আবার সিনেমায় আসা?
হ্যাঁ, অবশ্যই আছে। এত বড় মানুষ এখন হয়ে গেছেন। আমি যদিও অনেক সিনেমা তার সাথে করেছি, তারপরেও অবশ্যই আমার ইচ্ছে আছে।
সেই ইচ্ছাটা কি প্রকাশ করেছেন শাকিব খানকে? বলেননি চলো আমরা আবার একটা সিনেমা করি?
আসলে মানে বাচ্চা মন মতো প্রশ্ন না, তাকে প্রকাশ কি করব, এটা আসলে দেখা যাক।
দেখা যাক। আচ্ছা ঠিক আছে। গৌতম সাহার সাথে আপনার একটা দূরত্ব সৃষ্টি হয়েছে এবং রিসেন্টলি আমরা দেখেছি যে গৌতম সাহা সবসময় তো আসলে আপনার সাথেই থাকতেন একটা সময়, এবং তিনি কান্নাও করেছেন যে অপু বিশ্বাসকে আসলে খুব মিস করেন উনি এবং ওনার শুরুটা আসলে আপনার হাত ধরেই। আপনার কি কোনো বার্তা আছে বা এই দূরত্বটার কারণটা কি আসলে?
দাদার আমি বেশ কিছু ফুটেজ দেখেছি, বা লাস্ট কিছুদিন দেখিনি। তো আমার আসলে একটি কথাই বলা থাকবে, উনি আমার দাদা, আমি ওনাকে সম্মান করি। আমার মা বেঁচে থাকতে ধর্মীয় কাজগুলোতে আমার মাকে অনেক সাপোর্ট করতেন, আর সে জায়গা থেকে ওনাকে আমি একটা পরিবারের মানুষই মনে করি এবং সেটাই উনি আছে, থাকবে চিরজীবন।
আচ্ছা, আবার কি একসাথে কাজ করতে দেখবো আপনাদেরকে?
কাজ তো আসলে আপু এটা আমার চাওয়ার কিছু নয়।
দূরত্বটা কেন?
দূরত্ব কোথায়? আমি তো তার জন্য ভালো কিছুই শুভকামনা করি। এখন যেটা হয়েছে যে কাজ এক একটা ক্লায়েন্ট বলতে পারেন, তারা যাকে পছন্দ করেন, যার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটাই তো হবে।
বারিশা হক একটা ইন্টারভিউতে, আমার সাথে একটা ইন্টারভিউতে বলেছিল যে অপু বিশ্বাস দিদি আমাকে সবসময় বলতেন যে শাকিব খানের সাথে যেন একটা সিনেমা করতে, আপনি তাকে রিকোয়েস্ট করতেন যে প্লিজ শাকিব খানের সাথে একটা সিনেমা করো, সিনেমা করো, এরকম কিছু। তো এই বিষয়টাকে আসলেই আপনি বলতেন?
হ্যাঁ, আমি এখনো বলি যে উনি এত বড় মাপের একজন অভিনেতা, ওনার সাথে যে কোনো নায়ক নায়িকা কাজ করলে কতটা কাভারেজ পায়। আমি এখনো বলবো যে বারিশা হকের যদি সুযোগ থাকে শাকিব খানের সাথে কাজ করার, হান্ড্রেড পার্সেন্ট যেন করে অ্যান্ড লুফে নেয়।
কেমন হবে যদি বারিশা হক আর শাকিব খানের সিনেমা বের হয়?
খুবই ভালো হবে, কারণ।